সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই তেঁতুল গাছটা প্রায় 200 বছর হবে, 200 না হোক 100 বছরের প্লাস হবে, মানে 150 বছর এরকম। কারণ আমাদের যারা মুরব্বীরা আছে, আমাদের বাপচাচারা তো জানেই না, তাদের যে বাপচাচা ছিল মানে আমাদের দাদারা, ওরা হচ্ছে বলে যে ছোটো থেকে দেখতেছে এটা। এটা হচ্ছে এখানে পুকুরটা হচ্ছে 10 জনের, 10 জনের পুকুরের সাথে হচ্ছে গাছ লাগাইছিল। এবং এখানে আরও দুইটা বড় বড় তাল গাছ আছিল। তো আমাদের গ্রামে মোটামুটি অত্র এলাকায় সব জায়গায় এই একটা নামে চিনত যে একটা তাল গাছ আর হচ্ছে তেঁতুল গাছ। মানুষে বলে যে তেঁতুল গাছের বাড়ি। মানে আপনারা একটু সাইজটা দেখেন, কাছে নিয়ে দেখায় যদি দেখেন কি বিশাল সাইজ। হ্যাঁ, মাশাআল্লাহ আল্লাহ। এখন হচ্ছে প্রায় শেষের দিকে মনে হয়, মানে বয়স হয়েছে অনেক, মরে যাইতেছে। এই যে দেখেন গর্ত টর্ত হয়ে গেছে, পানি টানি পইরে নষ্ট হয়ে যাইতেছে। পাখির বাসায় বা এই সাপ খুব ব্যাঙ পরে পিঁপড়া এগুলো আছে। বাবা, এই তেঁতুল গাছটার সাথে আমাদের হাজার হাজার স্মৃতি জড়িত ছোট দেখা। এই যে সিটটা বানানো হয়েছে, এটা কুবায়া কোরাইল দিয়ে বানাইছে যাতে বসতে পারে। এখানে সিট বানানো হয়েছে, এখানে হচ্ছে আমরা শুয়ে পড়ি। আমি হচ্ছে অনেক সময় আমি এখানে শুই, সন্ধ্যার পরে রাতে 12টা পর্যন্ত শুয়ে থাকি, বা দুপুরবেলা ক্লান্তি দূর করার জন্য। চেয়ার টেয়ার বাড়ি থেকে আনতে হয় না, বা বেঞ্চ টেঞ্চ বানাইতে হয় না। আমাদের এলাকায় হচ্ছে বেঞ্চ বানানোর প্রয়োজন পড়ে না, সরাসরি এই জোয়ারগুলাতে শুইতে পারি, একদম রিল্যাক্সে বিছানার মতোই লাগে। আর যদি আপনি একটা বালিশ নিয়ে আসেন তাহলে তো আরও বেশি কমফোর্টেবল। আমরা বালিশ আনি না, কারণ এমনি আড্ডা টাড্ডা দেই, বালিশ আনি না, এমনিতেই কাপড়টা বা শরীরের কাপড়টা বা এই জ্বরগুলাতেই ফিতান দিই। এবং এই পাশেও আছে সিট, এদিকে হচ্ছে বসা যায় অনায়াসে। এবং সোফা সিস্টেম সিটটা অনেকটা, মাঝখানে ফালাইয়া ফাঁসাটা পরে বসা যায়, খুবই আরামদায়ক। এই সিটগুলো হচ্ছে বানানো হয়েছে, এই দেখেন জ্বরগুলো। আর এই যে জ্বর, এগুলো হচ্ছে বইতে বইতে উপরের চামড়াটা সরে গেছে। তো এটা হচ্ছে বয়স হয়েছে অনেক, এ কারণে জ্বরগুলা হচ্ছে নষ্ট হয়ে যেতেছে। এই যে আপনাদেরকে যেটা বললাম, তেঁতুল এখনও আসে, প্রতি বছরই তেঁতুল আসে এবং আমরা পাকা তেঁতুল খাই। আর সারা বছর গ্রামবাসী, গ্রামের বাহিরে অন্য গ্রামের মানুষও আসে তেঁতুল নেওয়ার জন্য, কাঁচা তেঁতুল। তেঁতুল হচ্ছে 2 থেকে 3টা তেঁতুল হচ্ছে, আপনি যদি 2 থেকে 3 পিস তেঁতুল দিয়ে একটা তরকারি রান্না করেন অনেক বেশি টক হয়। এবং তেঁতুলের টকের চাইতে বড় টক আর কিছু জিনিস আছে কিনা জানি না, আমার কাছে মনে হয় তেঁতুলের টকটা হচ্ছে বেস্ট টক। প্রচুর টক হয় তেঁতুল গাছের তেঁতুলে। তো তেঁতুল হচ্ছে অনেকে হয়তো এটাও চিনেন না যে তেঁতুল কীরকম, আপনাদেরকে একটু দেখাই।
এই যে দেখেন ছোটো ছোটো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে তেঁতুল, হয়তো ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। একটা সময় এই যে ডালগুলা হচ্ছে ছিল এবং এদিকে নিচে নেমে থাকতো, এখানে এই যে রেন্টি আছে ডালের সাথে সোজা, এই সোজা নেমে থাকতো, তারপর হচ্ছে ধরতে পারতাম। কিন্তু এই সড়কটা মাটি কাটানোর সময় বেকু দেখি করছে ডালগুলা ভেঙে ফেলছে। এতে তেমন কোনো ক্ষতি হয় নাই, আমাদের জন্য ভালো হয়েছে, কারণ হাওরটা ভালোভাবে দেখা যায় এবং পাশাপাশি বড় কোনো গাড়িও আসলে যাতায়াত করতে পারবে। এবং এই ডালগুলো ভাঙ্গা এখানে রাখা হয়েছে, অনেকগুলো ডাল ভাঙ্গা হয়েছে। যাই হোক, এটা হচ্ছে সাইজটা বিশাল বড় সাইজ, মেসিভ সাইজ। এটা উপরে অনেকে অনেক বলতে পারেন যে ভাই এটাতে উপরে উঠতে পারি কি না, আমরা একটু ছোটো দেখে উঠতে পারি, এবং এমন কোনো ডাল নাই যেখানে যাইতে পারি না। এবং ছোটো ছোটো ফুলাফানও উঠতে পারে গ্রামের এই তেঁতুল গাছে। এই তেঁতুল গাছ হচ্ছে নাম করা, অত্র এলাকায় নাম করা, আটপাড়া থানার ভিতর, আমাদের থানার ভিতরে এই তেঁতুল গাছের নাম আছে একটা, মানে বললেই চিনে। এবং আমাদের দাদারাও বলতে পারে না এটা আসলে বয়স কত বা কত সাল থেকে তারা দেখে আইছে, দেখতেছে। আচ্ছা, আপনারা একটু অনুমান করেন এটা বয়স কত হইতে পারে। এই যে জ্বরগুলা একদম লোহা হয়ে গেছে, লোহা। এই যে জ্বর লোহা, এটা মানে অনেক সময় আমরা অনেকে বলে কাটবার লাগে, এই সেই বেচবার লাগে, কিন্তু আমি পার্সোনালি এটার বিপক্ষে। এবং আশা করছি এটা কোনোদিন বিক্রি হবে না ইনশাল্লাহ। এখানেই তার যখন হায়াত শেষ হবে এখানেই মারা যাবে এবং ইনশাল্লাহ দিব না বিক্রি করতে, কারণ এটা হচ্ছে একজন অংশীদার রয়েছে আমিও। এগুলো গাছ হচ্ছে, একটা গাছ কত বড়, তো একটা গাছই 10টা গাছের উপকার করে। এবং তেঁতুল গাছ হচ্ছে খুব রেয়ার, বেশি পাওয়া যায় না। তেঁতুল পাকলে হচ্ছে খুবই ভালো লাগে, খাইতে মজা লাগে। এই যে এখন রোদ পড়তাছে, এখন তেঁতুল দিয়ে আপনি রান্নাটা করলে যে তেঁতুলটা পড়ছে এটা নষ্ট। তো ভালো তেঁতুলগুলো এরকমই হয়, ওগুলো আর অন্য কালার, ওগুলোকে মাটি চালি লাগছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।